নমস্কার, আমি প্রিয়া, Ok family time আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো সকাল 10টা মতো বাজে এখন, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাছে নিয়ে এসো।
আটি যাক। এটা আমাদের কাছে জাম না, সেটা বড় কাছে জাম। বড়
আছে হজমোলা, এটা জলজিরা, এক লেবু, আর এগুলো হচ্ছে একটু স্বাদ বাড়ানোর জন্য এগুলো জাস্ট একটু ছোট ছোট যে লজেন্স, আর এখানে আছে বিট নুন, একটু লঙ্কার গুঁড়ো। চলুন আজকে ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জামগুলো তো খুব বড় বড়, সেই জন্য একটু কেটে কেটে নিচ্ছি, কারণ এর ভিতরে দেখুন মানে এমনি জাম মাখা জাম গোটা গোটা থাকলেও করে, কিন্তু আমি একটু কেটে নিচ্ছি এর কারণেই যে জামগুলো তো খুবই বড়, আর সেই জন্য ভিতরটায় কিছু ঢুকবে না, আর সেই জন্যে মানে টেস্টটা অতটাও সুন্দর আসবে না। ওই জন্য জামগুলোকে 3-4 ভাগ করে আটির গা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিলে কি হয়, এর ভিতরটাও সব কিছু ঢুকে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। সাধারণত কুল, তারপরে তেঁতুল এরা তো শক্ত হয়, সেই জন্য জামটা যেহেতু শক্ত নয়, ওইগুলো তো একটু শক্ত, ওই জন্য মানে কেটে নেওয়া হয়। কিন্তু আমার ভয় করছিল কোনটা জানেন, যে এগুলো যদি একদম মানে ঘেঁটে ঘেঁটে যায়, তারপর দেখলাম না, এমনি আটির গাছ থেকে এরকমভাবে ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে নিলে খুব সুন্দরই হচ্ছে। তো সেই জন্য একটু কেটে নিলাম। জলজিরাটা পুরোটা দেবো বলে বিট নুনটা একটু অল্প পরিমাণে দিলাম, আর একটা গন্ধরাজ লেবু অল্প এক চির দেবো, কারণ জাম তো একটু টক আছে, আর লেবু যদি দুটোই দিয়ে দিই তাহলে অনেকটাই টক হয়ে যাবে। আমি জানি আপনারা হয়তো অনেকভাবেই খান, কিন্তু এইভাবে করে একবার খেয়ে দেখুন, সত্যি আশা করি ভালো লাগবে। জাম তো এমনি খুব এক সুস্বাদু একটা ফল, তো এইভাবে করে খেয়ে দেখুন স্বাদটা আর একটু বাড়বে।
চলুন একটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। সত্যি বলতে এমনিতে খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু ঝালটা বেশি হয়েছে, যেটা সত্যি কথা। ঝালটা এত পরিমাণে বেশি হয়েছে যে সত্যি মানে কি বলবো। কেমন লেগেছে? ভালো? ঝাল হয়েছে না হয়নি? হুম, খুব খুব না একটু অল্প? আর একটা দেবো?
ভালো লেগেছে? তাহলে ভালো লেগেছে, একবার হলেও বাড়িতে চেষ্টা করে দেখবেন। তো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।